দুই বন্ধু মিলে এসেছি, তো বন্ধুটার বিয়ে, তো কালী আজকে কালী পুজো হবে। এই বন্ধু না আমার বন্ধু, ওকে সারপ্রাইজ দিলে আমি পরে দেখাবো, ঠিক আছে, কোন বন্ধুর বিয়ে। তো কালী পুজো হবে, শীতলা ঠাকুর নিতে হবে আর কালী ঠাকুর নিতে হবে। ওকে, এই তো চলে এসেছি বিশ্বনাথ শিল্প ভান্ডার, ঠিক আছে, পালের বাবুর দোকানে চলে এসেছি। তো এখানে দেখো সকল প্রকার নিত্য নতুন প্রতিমা পাওয়া যায়, ঠিক আছে। দেখো সামনে সরস্বতী পুজো, ঠিক আছে, কত সুন্দর সুন্দর সরস্বতী মায়ের দর্শন করাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে, ওকে। তো আর মাত্র দুদিন মা সরস্বতী আসছে। এ দেখো কত সুন্দর সুন্দর সরস্বতী মা। তো এখনো পুরো কমপ্লিট হয়নি। কোথায় বলছি এই ঠাকুরের দামটা কত?
এইটা এটা তাও ওই তো দুইয়ের মধ্যে ধরে রাখেন, কারণ কনফার্ম বলতে পারছি না।
হ্যাঁ, এটা কত দাম? হ্যাঁ দেখুন, এটা দুই হাজারের মতো দাম বলছে, তো সঠিক বলতে পারছে না। তো যে দোকানের মালিক সে এখন নেই, বাজারে গেছে, দাদা চলে এসছে না।
ইনি হেল্পার।
ও আরেকবার দেখাচ্ছি ব্যানারটা, বিশ্বনাথ শিল্প ভান্ডার, ঠিক আছে। তো এখানে সকল প্রকার নিত্য নিত্য নতুন প্রতিমা পাওয়া যায়। এটা কোথায়? সমুদ্রগড় যে রেল বাজার, মানে স্টেশনের পাশে, ঝঙ্কার ক্লাবের পাশে, ঠিক আছে। কেউ যদি যোগাযোগ করতে চাও নাম্বার দেওয়া আছে, নাম্বারে চলে আসবে ফোন করে। তো এখানে দেখো অনেক রকম ছোট থেকে বড় সরস্বতী মায়ের মূর্তি আছে, ঠিক আছে। আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারবেন, খুবই কম দামে এখানে বিক্রয় করা হয়। তো আমরা এসেছি আমার বন্ধুর বিয়ে, তো মা কালী নেব আর শীতলা মায়ের প্রতিমা নিয়ে যাব। তো এখানে নেই, ওটা অন্য জায়গায় আছে, ওখানে গিয়ে তোমাদের ভিডিও করে দেখাবো। মালিক, হ্যাঁ দাদা মালিক আছে। তো দাদা এই ঠাকুরটার দাম কত হবে? এটা পনেরোশো টাকা দাম আছে, ঠিক আছে। দেখো কম দামে কত সুন্দর, এখনো রেডি হয়নি। তো আর মাত্র দুদিন আছে, মা সরস্বতী মা আসছে। তো এই ছোটগুলোর দাম কত?
সাতশো সাড়ে সাতশো।
হ্যাঁ, তো আপনারা অবশ্যই আসবেন, এখানে খুব সুন্দর সুন্দর প্রতিমা দর্শ প্রতিমা নিয়ে যেতে পারবেন, খুবই কম দামে এখানে বিক্রয় করা হয়। দাদা দেখো ওই দোকানে, এটা হচ্ছে রাস্তার পাশে দোকানটা, ওইটা একটু রেল বাজারের ভিতরে, ঠিক আছে। তো এটা তোমার স্টেশনে যাওয়ার পথে পড়বে লেফট সাইডে, আর এটা মেন রোডের পাশে, ঠিক আছে। এখানে মা দুর্গা শাড়ি সেন্টার আছে, এই যে দেখতে পাচ্ছ মা দুর্গা শাড়ি সেন্টারের পাশে এই যে সরস্বতী মায়ের রেডি করছে। দাদা আর কত কতক্ষণ লাগবে এটা রেডি করতে?
রেডি করতে আজকে এটা তো রেডি করবো না, কালকে করবো।
কালকে হবে তাই তো? এই চূড়াগুলো এখন তো পরানো হয়নি, চূড়াগুলো পরানো বাকি আছে। এই দেখো, এই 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 ঠাকুরটার দাম কত হবে?
হ্যাঁ, এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা দাম। দেখো কত সুন্দর, অর্ডার দেওয়া আছে না? হ্যাঁ, দেখো সুন্দর সুন্দর সরস্বতী মা, এনারা দেখছেন। আর ভিতরে অনেক আছে, ঠিক আছে। এটা রাস্তার পাশে।
ঠাকুর। তো দুটো কালী নিয়ে তবে একটা রেডি হয়েছে, আর একটা রেডি হচ্ছে। এটা কতক্ষণ লাগবে রেডি হতে?
মিনিট দশে লাগবে।
হ্যাঁ, দশ মিনিট লাগবে। তো আমরা দুই দুই কালী নিতে এসেছি, একটা রেডি হয়ে গেছে, আরেকটা রেডি হয়নি। তো এখন মা শীতলা নিয়ে যাব।
নাহলে একদিন টোটো করে নিয়ে যাবা, যে কোনো একদিন টোটো দিয়ে যাবা।
আর এখানে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর সরস্বতী মা, এগুলো রেডি হয়নি, চূড়া করানো বাকি আছে। তো ঢাক নিয়ে এসেছি আমরা, ঢাকে করে যাবো। আর মাত্র দুদিন পরে আসছে মা সরস্বতী। তো সবাইকে অনুরোধ রইল, যারা যারা ছাত্র ছাত্রী আছো, ঠিক আছে, যারা স্কুলে পড়াশোনা করছো, তাদেরকে অঞ্জলি দেওয়ার আমার খুবই অনুরোধ রইল, তোমরা অঞ্জলি দেবে আর মায়ের কাছে প্রার্থনা করবে যাতে আগামীকাল তোমাদের, আমাদের ভবিষ্যৎ, তোমাদের ভবিষ্যৎ যেন ভালো হয়।
জয় মা।
জয় মা। কমপ্লিট হয়ে গেছে, এই যে ঢাক বাজাতে বাড়িতে যাবো আমরা। হ্যাঁ।